বাংলাদেশি তরুণ উইন রোজারিওকে হত্যার মতো ঘটনা ঠেকাতে এনওয়াইপিডি কর্মকর্তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। মঙ্গলবার সিটি হলে সংবাদ সম্মেলনে এ কথা জানান mayor eric adams. তিনি জানান, তরুণদের অপরাধ প্রবণতা কমাতে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করা হচ্ছে।
গত সাতাশে মার্চ new york এর ওজোন পার্কে পুলিশের গুলিতে প্রাণ হারান বাংলাদেশি তরুণ win rozario. উনিশ বছর বয়সী এ তরুণ দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। নিজেই নাইন ওয়ান ওয়ানে কল করার পর পুলিশের দুই কর্মকর্তা তার বাসা যাওয়ার পর তাদের সাথে কথা কাটাকাটি হয় win rozario ও তার মায়ের। এ সময় কাপড় কাটার কাঁচি হাতে পুলিশের দিকে এগিয়ে গেলে কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে ছয় রাউন্ড গুলি ছোড়েন। হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় রোজারিওর। এ ধরনের ঘটনায় এনওয়াইপিডি হত্যা এড়াতে কি করা যেতে পারে এমন প্রশ্নের জবাবে মেয়র বলেন, এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর যথাযথ প্রশিক্ষণ প্রয়োজন।
A well-trained officer with a civilian can better handle the situation.
সিটির তরুণরা বিভিন্নভাবে অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। এর বড় একটা কারণ হচ্ছে অবৈধ মাদকদ্রব্য। অপরাধ প্রবণতা কমাতে ব্রুকলিনের ফোর্ট গ্রিনের একটি গুদাম ঘর ও অবৈধ স্মোক শপ থেকে কয়েক মিলিয়ন ডলারের অবৈধ গাঁজা উদ্ধার করে এনওয়াইপিডি। তরুণদের মধ্যে অপরাধ প্রবণতা কমাতে কর্মসংস্থান সৃষ্টি করা হচ্ছে বলেও জানান mayor.
We're gonna continue to do that. Our five boroughs uh, push for jobs.
New York সিটিকে নাগরিকদের জন্য কিভাবে আরও বেশি বাসযোগ্য করা যায় সে বিষয়েও গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানানো হয়। বাংলাদেশি তরুণ win rozario হত্যার পরিপ্রেক্ষিতে মেয়র বলছেন, এ বিষয়ে নতুন করে ভাববার সময় এসেছে। এজন্য মানসিকভাবে অসুস্থদের ক্ষেত্রে পুলিশের জন্য যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে মনে করছেন mayor. Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।